তাই।
তা ফাইনালটাও সেরকম জমজমাট, ফাইনাল জমজমাট হলে দিদি ভাল লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
সুতরাং দেখা যাক, অদ্ভুত ব্যাপার। অলওয়েজ আমরা বলি যে আট সংখ্যার মানুষ সাধারণভাবে একটা ক্যাপ্টেনের নাম্বার, নাম্বার এইট বর্ন পিপলরা হয়। অদ্ভুত ম্যাটার কি জানেন, যে ওই উলভার্ট যে সাউথ আফ্রিকান ক্যাপ্টেন এবং আমাদের হরমনপ্রীত, কত সংখ্যার লেডি তারা?
আট।
দুজনেই আট।
হুম,
আটই মার্চ হরমনপ্রীত আর উলভার্টের জন্ম হচ্ছে ছাব্বিশে এপ্রিল, দুজনেই আট।
আট।
দুই আট খেলতে নামবে দু তারিখ, দুজনের পক্ষেই ভালো না দিনটা,
ভালো না?
দুজনের পক্ষেই ভালো না। তা কী হবে দেখা যাক কি হয়, যে জিততে পারবে। জেমাইমা অদ্ভুত একটা জিনিস, এর আগের থেকে আমি খেয়াল করছিলাম, দেখবেন দিদি কখনো এমনি ক্লিপিংস নিয়েও দেখবেন মুঠোফোনে, ও যখন ব্যাট করে স্টান্সটা নেয়ার পর বিড়বিড় বিড়বিড় করে,
হ্যাঁ, কেন? কি বলে ভগবানকে ভগবান।
ওপরওয়ালার সাথে কথা বলে। কালকেই বোধহয় অ্যাকচুয়ালি বলছিল আর কি ইন্টারভিউয়ে যে আমি সেলফের সাথে কথা বলি। গ্রেট থিং, গ্রেট থিং, নিজেকে সঠিক দিশায় রাখার জন্য। অলওয়েজ আমরা পারি না, পারছিল না পারছিল না নিউজিল্যান্ড ম্যাচ থেকে জেমাইমা পেরেছে, কালকে তো দুর্ধর্ষ পেরেছে। এবং কালকে যখন অল্প অল্প খেলা দেখার সুযোগ পাচ্ছিলাম ততটুকুনি দেখেছি, এত সুন্দর একটা ইনিংস ওই রোগা পাটকা ছোট্টখাট্ট মেয়েটা খেললো। আমার দু হাজার দুই সালের স্মৃতিতে আমি অ্যাকচুয়ালি ফিরে গিয়েছিলাম। কেন দু হাজার দুই দু হাজার দুই সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, সে বিশ্বকাপটা জিতেছিল ইটালি ফ্রান্সকে হারিয়ে, অনেকেরই মনে আছে নিশ্চয়ই। মাতারাজ্জিকে জিদান সেই বুকে হেড করে দিয়ে লাল কার্ড দেখেছিল। তো ওই ইটালি টিমটার একদম অন্তরালে থাকা কিন্তু পিলারের মতো দাঁড়িয়ে থাকা ক্যাপ্টেনের নাম ছিল ক্যানেভারো। যারা ফুটবল প্রেমী মানুষ তারা জানেন, সকলে জানেন না। ক্যানেভারো প্রথম থেকে এবং শেষ ইটালির বিশ্বকাপ জয় ওটাই আপাতত দু হাজার পঁচিশ অবধি, দু হাজার দুই সালে। ক্যানেভারোর ডেট অফ বার্থ ছিল ফিফথ সেপ্টেম্বর, জেমাইমা ফার্নান্ডেজেরও date of birth fifth September. আর যেহেতু দু তারিখ খেলা, আশা করি আমি জেমাইমা নিশ্চয়ই আবার শক্তি সঞ্চয় করে ওপরওয়ালার কৃপা লাভ করে নিজেকে আবার উজাড় করে দেবে ফাইনালে। ফাইনালটাও তার জন্য কিন্তু সে সঠিক খেলতে পারলে ফ্যান্টাস্টিক খেলবে আশা করি। এবং ফাইনালে বাঙালি মেয়ের দিকেও ভরসা রাখা যায়, মানে রিচা ঘোষ।
সুতরাং জমজমাট ফাইনাল হোক, ভারত মাতার জয় জয়কার মহিলা ব্রিগেড নিশ্চয়ই করবেন, সে কামনা করি, তাদের জন্য শুভকামনা জানাই। আমরা জ্যোতিষশাস্ত্রে আছি, সবটা অ্যাকর্ডিং টু Astrology হয়। কারণ কালকে ইন্ডিয়া জিতবে, আমি আমার বাবাকে চ্যালেঞ্জ নিয়ে বসেছিলাম আর কি খেলার আগেই, তিনশো আটত্রিশের পর প্রায় আমাকে বাবা বাড়ি থেকে বার করে দেবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। কারণ এত রান চেস করে জিতবে ইন্ডিয়া, এটা খুব বড় ইন্ডিয়ান সমর্থকও ভাবেননি, একমাত্র বোধহয় মহিলা ক্রিকেট দল এবং তাদের যারা সাপোর্টিং স্টাফ, কোচ, ম্যানেজার্স আছেন তারাই ভেবেছিলেন ভেবেছিলেন মানে জিততেই হবে এটা তারা ভেবেছিলেন। বাদবাকি খুব বড় ভারতীয় ফ্যানও বোধহয় ভাবেননি। সে অভাবনীয় কাজটাকে সঠিকভাবে করে দেখিয়েছে কালকে ভারতীয় নারী শক্তি ক্রিকেটের মাঠে, নবী মুম্বাইয়ের মাঠে। Actually all about astrology. কালকে তিরিশ তারিখ অস্ট্রেলিয়া কী করে জিতবে ইন্ডিয়ার এগেনস্টে? তিন সংখ্যার ইন্ডিয়া, তিরিশ তারিখ খেলা হচ্ছে, জেতার কথা ছিল না। ম্যাচটা কেন হাড্ডাহাড্ডি হলো? তার কারণ গতকাল তিরিশ তারিখ ছিল, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আমরা যদি টোটালটাকে অ্যাড আপ করি ফোর হয়, যে ফোর অস্ট্রেলিয়ান নাম্বার, যার ফলে অস্ট্রেলিয়া কিন্তু এত দূর চলে গিয়েছিল, কিন্তু শেষ রক্ষাটা হলো না। তার কারণ ফাউন্ডেশন নাম্বার কালকে থ্রি ছিল, যেটা অস্ট্রেলিয়ার পক্ষে ফেভারেবল ছিল না, হলুদ জার্সিটার পক্ষে ফেভারেবল ছিল না, যেটা গত পঞ্চাশ ওভারের ছেলেদের বিশ্বকাপের সময় আমি ফাইনালের দিন এখানে আমি আর দিদি অনুষ্ঠান করতে করতে বলেছিলাম বোধহয় দিনটা হলুদ জার্সির পক্ষে যাবে।
একদম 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 একদম
সেদিন বোধহয় একমাত্র kaushikdkashyaap এরকম দু চারটে লোক ছাড়া একশো চল্লিশ কোটির ভারতবাসীর কেউ ভাবেননি ভারত হারবে। আর কালকে বোধহয় ওই আমাদের মহিলা ব্রিগেড আর তাদের অল স্টাফস মিলিয়ে তারাও ভাবেননি, তারা ভেবেছেন জিততে হবে, এটা তাদের মোটো ছিল, তাই ম্যাচটা তারা বার করেছেন, জিতবই, তাদের ওই মেন্টালিটি ছিল। বাদ বাকি এখন যে যত বড় ক্রিকেট প্রেমী হোক, সকলেই চায় আমার দেশ জিতুক, আমার যারা খেলছে তারা দুর্ধর্ষ পারফর্ম করুক, এটা তো স্বাভাবিক কামনা। কিন্তু তিনশো আটত্রিশ টপকে জিতবে
চেস করা, এক্স্যাক্টলি, ভাবতে পারিনি।
অতি বড় সাপোর্টারই কালকে ভাবেনি, কালকে ইন্ডিয়া জিতেছে। আর গত পঞ্চাশ ওভারের পুরুষদের বিশ্বকাপ ফাইনালে অতি বড় ভারতীয় সমর্থকও ভাবেনি অস্ট্রেলিয়া জিতবে, ইন্ডিয়া হারবে।
বুকে পাথর চাপা রেখে kaushikdkashyaap বলেছিল কথাগুলো, তার কারণ সংখ্যাতত্ত্ব ইন্ডিকেট করছিল, কালার ভাইব্রেশন ইন্ডিকেট করছিল।
হ্যাঁ, আপনি মেনশন করেছেন ইয়েলো জার্সি কথা বলেছেন।
কারণ মেনশন করেই আমরা সব কথা বলি, আমরা অমেনশন করে তো কোনো কথা বলি না। কি মুশকিল, সব ঘটে যাওয়ার পর আমরা কাগজ পড়ে দিগ্গজ হই না। আর এখন যা কাগজের হাল, সাংবাদিকতার হাল, সেই পড়ে দিগ্গজ হওয়াও যায় না। সুতরাং সবই জ্যোতিষশাস্ত্র, সবই সংখ্যাতত্ত্ব, সুতরাং সেই মতো করেই চলে। জেমাইমা রড্রিক্স পাঁচই সেপ্টেম্বর জন্ম, পাঁচ সংখ্যারই জার্সি পরে। আটই মার্চ হরমনপ্রীত বার, হরমনপ্রীত কাউর, আটই মার্চ জন্ম, টোয়েন্টি থ্রি নাম্বার জার্সি পরে, number five. Very good jersey choice দুজনের পক্ষেই, দুর্দান্ত জার্সি চয়েস। আঠেরোই জুলাই জন্ম, Priyanka Chopra date of birth, দিদির ছেলেদের, সরি বলে ফেললাম, ছেলেদের জন্মদিন শেয়ার করে, দিদি জানেন কি না জানেন না, Smriti Mandhana,
হ্যাঁ, eighteenth
yes eighteenth July, আঠেরো নম্বরই জার্সি পরে। তবে দুর্ধর্ষ ব্যাটার বিরাট কোহলির মতো, কিন্তু এইটিনথের জায়গায় আমার মনে হয় টোয়েন্টি সেভেন করলে স্মৃতি মান্ধানা বোধ হয় চিরকালীনভাবে নিজের নামটা স্বর্ণাক্ষরে লিখে যাবেন মহিলা ক্রিকেটদের অঙ্গনে, কারণ এইটিনের থেকে অনেক বেটার নাম্বার টোয়েন্টি সেভেন, অনেক পাঞ্চি কিন্তু পজিটিভ নাম্বার, যেটা অ্যাচিভ করা যায়, যেটা যে নাম্বারটা দিয়ে, যার ফলে শ্রীলঙ্কা এখনও অবধি একবারই বিশ্বকাপ জিতেছে, না সরি দুবার জিতেছে বোধ হয় না, বা একবার জয়শঙ্কর যখন ক্যাপ্টেন ছিল তখন শ্রীলঙ্কা বিশ্বকাপ জিতেছে, তার জার্সি নাম্বার জয়শঙ্করের ছিল কিন্তু টোয়েন্টি সেভেন।
শ্রীলঙ্কা,
সুতরাং নয় দ্বারা হয় না, কেবলমাত্র তিন ছয় দিয়েই হয় এরকম কোনো গল্প নেই। পাঁচ হলেই সব কিছু হবে না, সেটাও নয়।
সেটাও না নিশ্চয়ই।
সেটা পাঁচ হলেই যে সব কিছুই হয়ে যাবে তার কোনো মানে নেই। তাহলে তো পাকিস্তান ভারতের থেকে ওপরে থাকতো, কারণ পাকিস্তান চোদ্দো তারিখ জন্মেছে, মানে চার একে পাঁচ, তাদের জার্সি থেকে শুরু করে পতাকা অবধি সব সবুজে সবুজ।
হ্যাঁ, পাঁচ এক্স্যাক্টলি।
সুতরাং আধুনিক যুগে দেখুন, আমরা কোনো চাইনিজ মাল পছন্দ করি না, মুখে বলি, কিন্তু চাইনিজ মাল ব্যবহার করি। চাইনিজ মালও প্রচুর ভালো মাল আছে, ভালো প্রোডাক্ট আছে, কিন্তু ইন জেনারেল আমরা কোনো প্রোডাক্ট এই ব্যবহার করলাম ছ মাসে বলি ধর চায়না মাল, হয় চললো নয় চললো না, মানে Use and throw, আমরা এরকম ভেবেই চলি, তাই না?
হ্যাঁ, এই শব্দটা use and throw.
তা সেরকম ভেবে চলি, কিন্তু ইদানিংকালে মানে ওই সবই গুগল বাবার সৌজন্যে হয়েছে আর কি, মুঠোফোনের সৌজন্যে। হঠাৎ করে missing number, driver number, conductor number, Lo Shu grid method, যেটা চায়না থেকে এসছে, হঠাৎ ওই মালটা আমাদের খুব ভালো লাগছে।
ওটা মনে হচ্ছে না চাইনিজ মাল। পাঁচ সংখ্যা না থাকলে জীবনে যেন কিছু হবে না। পাঁচ সংখ্যা না থাকলে সবুজ শাক পাতা খাওয়া থেকে সবুজ জামা কাপড় পরুন, তাহলে নাকি আপনার সব মিসিং নাম্বারের নেগেটিভিটি সব পুষিয়ে যাবে। আমার একটা ছোট্ট প্রশ্ন, যারা এই নিয়ে বিশারদ এবং যারা এই নিয়ে লাফালাফি করেন, তাহলে পাকিস্তানের কেন এমন দশা? তাহলে লসুগ্রিডের চোদ্দ তারিখ জন্মের পাকিস্তান, তাদের তো পাঁচও আছে, একও আছে, সবই আছে।
সেরা সেরা।
পতাকা থেকে যে কোনো কালার মানেই সবুজ, তাহলে তাদের কেন এই হালত? সুতরাং কেবল সংখ্যাতত্ত্ব সব কথা অবশ্যই বলে না। এই যে জেমাইমার আমরা কালকে অসাধারণ ইনিংস দেখলাম, কারণ তিন সংখ্যার ডেট ছিল, পাঁচের জন্য অলমোস্ট সব নাম্বার ভালো, নাম্বার নাইন ভালো না। কিন্তু অদ্ভুত দেখুন, এই দু হাজার পঁচিশটা তো নাম্বার নাইনের, তাহলে জেমাইমা কী করে কালকে হিট করলো? তার কারণ পার্সোনাল ইয়ারে জেমাইমা দুর্দান্ত পাঁচেই চলছে, আর এই ফিফথ সেপ্টেম্বরের পর জেমাইমা টোয়েন্টি সিক্সথ ইয়ারে চলে গেছে, মানে ছাব্বিশতম বছরে চলে গেছে। পাঁচের জন্য আট খুব গুড নাম্বার, যার ফলে আট সংখ্যার হরমনপ্রীত তেইশ নম্বর জার্সি পরে, দুই আর তিনে পাঁচ। জ্যোতিষ শেখাচ্ছে, কিন্তু শেখার ইচ্ছা হলে শিখুন। আর যদি খালি খাবলা খাবলি করে ভাববেন সব পেয়ে গেছি, দাঁতে মুখে কপালে চোখে পায়ের পাতায় হাতের তালুতে নাম্বার লিখলে সব আমার হয়ে যাবে, কর্ম করতে হবে না, তাহলে ঘেঁচু কলাটি হবে। কালকে ওই অদ্ভুত রকমের নবী মুম্বাইয়ের ওয়েদারে, এত হিউমিড ওয়েদারে ওই রোগা পাতলা ছোট্ট মেয়েটা কি নিদারুণ পরিশ্রম করলো, তবে না ওপরওয়ালার কৃপাটা আসলো। ওপরওয়ালার কৃপা ছিলই ওর ওপর, ও পরিশ্রমটা করেছে, যোগ হয়ে গেছে, যোগ ফলেরটা আমরা খালি পাচ্ছি, ও উনিও পেয়েছেন, আমরাও পাচ্ছি দেশবাসী হিসেবে। সুতরাং কর্ম করব না, হাতে পায়ে দাঁতে নোকে চোখে মুখে খালি নাম্বার লিখে বেড়াবো, আর মিসিং নাম্বার আর ফিসিং নাম্বার খুঁজে বেড়াবো, বেকার সময় নষ্ট করছেন। অবশ্যই নেম নাম্বারের ভাইটালিটি আছে, নেম নাম্বারকে পজিটিভ নাম্বারে আনুন। এবার আপনি কি ধরনের কাজ করেন সেই অনুযায়ী নাম্বার আসবে। আপনার ডেট অফ বার্থের সঙ্গে হরোস্কোপটাকেও ট্যালি করতে হবে, করে নাম্বারটাকে সিলেক্ট করতে হবে, খালি নিউমেরোলজি দিয়ে করলে হবে না।
কারণ সংখ্যা যখনই কথা বলছে, আমরা সংখ্যা থেকে কনভার্সনটা কোথায় করি? গ্রহতে। পাঁচ সংখ্যা, আমি অলওয়েজ বলি যারা পাঁচ সংখ্যার মানুষ আসেনও, যে পাঁচ সংখ্যা আমার কাছে সব থেকে ভালোবাসার সংখ্যা, সব থেকে ভয় পাওয়ার সংখ্যা। পাঁচ কখন কি ঘটাবেন দেবা না জানন্তি, ভগবানও জানেন না। পাঁচ ভালো ঘটাতে থাকলে অল ক্রিয়েটিভিটি হবে, সব ভালো, ফ্যান্টাস্টিক। তার কারণ ধারণ করার ক্ষমতা পাঁচের সব থেকে ভালো। আর ওই ধারণ করতে গিয়ে যদি গু গোবর দুর্নীতি তোলাবাজি ঢপবাজি এসব গ্রহণ করে ফেলে, নেশা ভাং এসব গ্রহণ করে ফেলে, সেটাও দুর্ধর্ষ ছড়াবে। কারণ পাঁচের নর্মাল টেন্ডেন্সি হচ্ছে গ্রহণ করো, বিস্তার করো। কারণ কানেক্টিভিটির প্ল্যানেট, যোগাযোগের প্ল্যানেট, সকল কিছু ছড়িয়ে দেওয়ার প্ল্যানেট। সুতরাং পাঁচকে অলওয়েজ ভালো কিছু ধরাতে হয় ছোট বয়স থেকে, তার মধ্যে রাখতে হয়, এবং সেটাকে যদি ধরানো যায়, দেয়া যায়, সেটা কিভাবে দেব সেটা নির্ভর করবে কিন্তু তার হরোস্কোপ থেকে, যে কোন কোন পর্যায়ের ভালোগুলো কিভাবে তাকে পুট করব। সুতরাং হরোস্কোপ এবং সংখ্যাতত্ত্ব দুটোকে পাঞ্চ না করলে ভালো বর বউও খুঁজে পাবেন না। খালি জটক বিচার করে গণ মিলিয়েছি, ছত্রিশে তেত্রিশ গুণের মিলন ছিল, ছ মাস বাদে ডিভোর্সের ফাইল করছি, কেন করছেন? বারো বছর ধরে কোনো প্রেক্ষাগৃহ নেই, পুরনো সিনেমা হল আর নতুন মাল্টিপ্লেক্স নেই যেখানে সিনেমা দেখেননি, হাতে কোনো কোলার বোতল নিয়ে কিংবা পপকর্ন নিয়ে, যদিও নির্মলা দেবী জিএসটি কমিয়ে দিয়েছেন পপকর্ন থেকে, তো অর্ধেক বেশি জিএসটি কম জিএসটির পপকর্ন নিয়ে এরকম কোনো সিনেমা হল নেই, মাল্টিপ্লেক্স নেই যেখানে আপনারা সিনেমা দেখেননি। প্রেমিক প্রেমিকা হয়, বিয়ে করলেন, বারো বছরের প্রেম বারো মাস কাটার আগে কেন ডিভোর্সে যাচ্ছেন তাহলে? তার কারণ অ্যাকচুয়াল যা বুঝেছিলেন, যা ভেবেছিলেন, সেটা আপনাদের কাছে ছিল অ্যাকচুয়াল, ওটা অরিজিনাল নয়, ওটা ইলিউশন ছিল, ওটা অ্যাকচুয়াল স্ক্রিপ্টই নয়। তার কারণ জন্ম ছক তার এন্টায়ার সিস্টেম এবং সঙ্গে সংখ্যাতত্ত্ব পাঞ্চই হয়নি। সুতরাং চলেছিলাম প্রেম করতে, কিংবা সম্বন্ধ দেখেছিল বাবা মা, একই কাণ্ড বাবা মা ঘটিয়েছিল, মেয়েটা খুব ভালো রে, টুকটুকি, ভালো পড়াশোনা করেছে, পরিবারটাও ছোট্টখাট্ট, ভালো আছে, দারুণ ভালো, সত্যি মেয়েটা ভালো, আপনার ছেলেটাও ভালো, কিন্তু দুটো ভালো মিললে খুব ভালো হবে এটা কোথায় প্রমাণ আছে? বিজ্ঞানের কাছেও নেই, অবিজ্ঞানের কাছেও নেই। দুটো ভালো মিললে খুব ভালো হবে আছে?
নেই। কারণ পার্টনারশিপ এমন একটা জিনিস যেটা জীবনের ম্যাচ হোক আর কোনো মানে ক্রিকেট খেলার ম্যাচই হোক, পার্টনারশিপ যদি না দাঁড়ায় ম্যাচ বেরোবে না। সুতরাং দুটো উইকেট অস্ট্রেলিয়ারও শুরুতে পড়েছিল, ইন্ডিয়ারও শুরুতে পড়েছিল। মধ্যিখানে দুটো টিমই এই বৃহৎ পার্টনারশিপটা না করলে কারুর রানে কিন্তু তিনশো আটত্রিশ বা তিনশো একচল্লিশে যেত না, যেত কি? সুতরাং ওই যে দুটো টিমই মিডে পার্টনারশিপটা গড়েছিল বড় বড়, যার ফলে স্কোরটা দুটো টিমেরই তিনশো পঁয়ত্রিশের ওপর। তার মানে একটা সফল কালকে আমরা একটা খেলা দেখেছি। ঠিক জীবনের ক্ষেত্রেও তাই। সঠিক পার্টনারশিপ মানে দুজনেই খেলছে তা না, রানিং বিটুইন the wicket, কোনটায় রান নেবে কোনটায় নেবে না, কোনটায় কল করলে শুনে গিয়ে আবার ফিরে যাবে রান্না নিয়ে। তার মানে কি, বউ বলবে হা, বর বুঝবে বউ হাওড়া বলছে না হনলুলু বলছে, ঠিক উল্টোটা। ঠিক কল করলো ইয়েস কোনো ব্যাটসম্যান, তারপরে বললো নো, দুপা বেরোলো রানার, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে বললো ব্যাটটাকে নিয়ে, রান আউটটা করতে পারলো না অপোনেন্ট। এটাই তো আন্ডারস্ট্যান্ডিং। তো এটা খালি ক্রিকেট মাঠেই দরকার না, আপনারা আমার বাড়িতেও দরকার। সুতরাং জীবনটা আমরা বলি খেলা, আর খেলছি তো, সেই খেলাকে কন্ট্রোল করছেন বাসুদেব ওপরে বসে, উনি ম্যানেজার, বলছেন খেলো খেলো, I am watching. এবার আমরা খেলতে গিয়ে যা খুশি খেলছি, ভাবছি আমরা সব থেকে বড় দিগ্গজ, আমরা সব বুঝি, দাঁতে মুখে নাকে চোখে সংখ্যা লিখছি, খালি গণ মিলিয়ে বিয়ে দিলাম, দেবগণ দেবগণ নরগণ নরগণ রাক্ষসগণ রাক্ষসগণ, বা রাক্ষসগণের সাথে দেবগণ দিয়েছি, আমার ছেলেটা রাক্ষস দেবের দেবীর পাল্লায় পড়ে বোধহয় রাক্ষস থেকে দেব হয়ে যাবে। আরে কপাল রে, ওগুলো কি বস্তা পচা মান্ধাতার আমলের জ্যোতিষশাস্ত্রের কিছু নিয়ম, আধুনিক যুগে কি যথার্থতা নেই? আমার কাছে মিনিমাম আছে, যার ফলে ওই পয়েন্ট মাই সোলমেটে আছে, কিন্তু একটা পয়েন্ট হিসাবে আছে, বাদ বাকি চারটে পয়েন্ট ওকে ওভারকাম করে যেতে পারে। সুতরাং ওই পয়েন্ট না মিললেও চারটে পয়েন্ট মিললে বৈবাহিক দাম্পত্য জীবন টিকবে। কিন্তু সংখ্যাতত্ত্বও মিলল না, এলিমেন্টারি ম্যাচিংও মিলল না, জোটক বিচারে অষ্টকুটে ছত্রিশের তিরিশ পয়েন্ট ম্যাচিং আছে, বিয়ে দিয়ে দেখুন তো আধুনিক যুগে সেই বিয়েটা টেকে কিনা। মা বাবা বলবে আমরা তো মিলিয়ে বিয়ে করিনি, আমাদেরটা কেন ভাই টিকেছে? আপনাদের যদি টাইম মেশিনে আপনাদের সময়টাকে এখনকার সময় কনভার্ট করে দেওয়া যেত বিজ্ঞানের হাত ধরে, আমি চ্যালেঞ্জ নিচ্ছি আপনারাও সংসারটা করতে পারতেন না। তখন পরিবেশ পরিস্থিতি অনুযায়ী করে গেছেন, হ্যাপি হননি। বেকার কথা বলে লাভ নেই। গঙ্গায় ডুব দিলে প্রয়াগের ওই সঙ্গমের জলও কুম্ভের সময় ময়লা হয়ে যেত।
কেন নিজেরা নিজেদের সাথে আমরা ধোঁকা দিই? কালকে সেটা জেমাইমা দেয়নি, নিজেকে নিজে বুস্ট করেছে ঈশ্বরের সাথে কানেক্ট করতে করতে। তাই এই ছিমচাম দুর্ধর্ষ একটা ইনিংস সারা ভারতের মুখ উজ্জ্বল করে ভারতকে জিতিয়ে এসে খেলে দিয়ে গেছে কালকে। কারণ নিজের সাথে ধোকাদারি করেনি। আপনি আমি প্রত্যেক মুহূর্তে ধোকাদারি করি, ভাবি আপনি আমি সব জানি আর কেউ কিচ্ছু জানে না। আপনি আমি সব জানি ভেবে অ্যাকচুয়ালি আত্মা বলছে ধুর তুই কিছু জানিস না, গবেট মূর্খ। দিদিকে আমি ঢপ মেরে দিতে পারি, দিদি আমাকে পারে, কিন্তু দিদির আত্মাকে দিদি পারে না, কৌশিক ডি কাশ্যপের আত্মাকে কৌশিক ডি কাশ্যপ পারে না। কিন্তু আমরা ওটাই চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্তে, যার ফলে ফলস খাই, বলি জ্যোতিষ দেখাই, কাজ হয় না। কি কাজ, কি এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলেন? আমরা এই যে এত কাস্ট ফাস্ট করি না দিদি, ব্রাহ্মণ ক্ষত্রিয় হ্যান ত্যান এইসব, schedule caste schedule tribe O B C A হাড্ডা বাড্ডা সব ধর্মে আছে। অ্যাকচুয়ালি কাস্ট আমরা, আমি আপনি যেরকম মানুষ, ধনী দরিদ্র অন্য যে কোনো পারপাস, আমি আপনি যে কোনো যেরকম ধরনের ধ্যান ধারণার মানুষ দেখবেন, সেই ধরনের মানুষের সংস্পর্শে থাকতেই গোষ্ঠীবদ্ধভাবে আপনার আমার ভালো লাগে, বা আপনি আমি থাকি।
ঠিক।
Actually this is caste. যে লোভী, যেভাবে তাড়াতাড়ি আমি কর্ম ছাড়া খালি জ্যোতিষশাস্ত্রী করে দেবে আর জ্যোতিষশাস্ত্রের দরজায় গেলে আমার সব হয়ে যাবে, তারাই ওই লোভী জ্যোতিষশাস্ত্রীদের কাছে যায়। আর যারা ভাবে আমরা করব, কিভাবে করব এটা খালি জ্যোতিষশাস্ত্র থেকে জেনে নেব, নিয়ে জেমাইমা ফার্নান্ডেজের মতো লড়ে যাব রোগা পাতলা শরীর নিয়ে, সফলতা আসবেই, তারা সেই ধরনের গোষ্ঠীর কাছে যান। অ্যাকচুয়ালি এটাই হয়, কারণ ভেতরে যে বসে আছে তার অ্যাকচুয়াল চাহিদা, ওই চাহিদাকে মেটালাম, বুঝলামই না জীবনে, মেলালামই না, বিয়ে করতে গেছি, কাকে বিয়ে করেছি? যদি দং হৃদয়ন্তব মন্ত্র জপ করেছি হিন্দু ধর্মে, হৃদয়ের গল্প নেই।